চোখ দিয়ে দেখা। কিয়ামতের দিন আপনি দেখতে পাবেন ভিডিও আকারে যে কাকে আপনি থাপ্পড় দিয়েছিলেন, কাকে আপনি ধরিয়ে দিয়েছিলেন, এটা আপনি দেখতে পাবেন। এবার যারা 1200 বছর আগে তাফসীর লিখেছে ওই সময় ভুল লিখেছে তা না, কারণ তখন এই ভিডিও ক্যামেরা আবিষ্কার হয়নি। একটা জিনিস ভিডিও করে ক্যামেরা করে রেখে দিলে 5 বছর পর যে আবার দেখা যায়, এই জ্ঞান কি 1000 বছর আগে মানুষের ছিল? বলেন না কেন? তাহলে তারা ওই সময় তাফসীর লিখেছে এই আয়াতের, তারা কি দেখা লিখতে পারবে? কি লিখবে? দেওয়া, যে দুনিয়ায় তুমি যা করবা এটা আল্লাহ তোমাকে দেবে, এইরকমই লেখা লাগবে, কারণ তো ভিডিও নেই, ও বুঝবে কি করে? এরপরে আরো উন্নত কিছু হয়তো 500 বছর পরে আবিষ্কার হবে, তখন আর এই এরা শব্দের অর্থ ভিডিও ক্যামেরা হবে না, তখন কি হবে ওইটা আমরা জানি না। কথা বুঝতেছেন না? এই মাহফিলটা নিয়েছি যাদের মাধ্যমে, বিশেষ করে আমাদের ঢাকা আশুলিয়ার মেম্বার মাওলানা আবুল কাশেম, এই যে আমার ডান পাশে বসে আছে, ওই ভাই আমাদের এই এলাকার, বিশেষ করে টাঙ্গাইল, সিরাজগঞ্জ, এরপরে ময়মনসিংহ, গাজীপুর, ঢাকা, এই সমস্ত মানিকগঞ্জ, এই কোরআনের মাহফিলগুলো আমি থাকি কুষ্টিয়া, আমরা তো চিনি না, ওনার পরিচিত আছে বিভিন্ন মানুষেরা, তার মাধ্যমে নেওয়া হয়। আল্লাহ যেন তার সম্মান মর্যাদাও বাড়িয়ে দেন। আজ বাস্তবতায় যে বিভ্রান্তিগুলো ছড়ানো হচ্ছে ইসলামের বিপক্ষে, শুধুমাত্র যারা বিরোধিতা করে দোষ ওদেরই না, আমাদেরও কিছু দোষ আছে। আমাদের দোষ কি? ফামান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবান লিয়ুদিল্লান নাসা বিগাইরি ইলম, ইলা আখিরি আয়াত। সূরা আনআমের 144 নম্বর আয়াতের ভেতরে আছে, সবচাইতে বড় জালেম আল্লাহর কাছে ওই লোকটা। কথা বুঝতেছে? আপনি মনে করেন আপনি নিজে সবচাইতে বড় জালেম আল্লাহর কাছে ওই লোকটা। কোন লোক? যে লোকটা কোরআনের জ্ঞান না থাকার কারণে ভুল কথা ও কাজের মাধ্যমে আল্লাহর কোরআন সম্পর্কে মিথ্যা কথা নিজের মন মতো রচনা করে, তৈরি করে, আর মানুষের কাছে এটা বলে, তখন মানুষ ভুল পথে পরিচালিত হয়। এর চাইতে বড় জালেম আল্লাহর দৃষ্টিতে আর কেউ নেই। আলেমরা এখন কোনো ঝামেলাই নেই। হ্যাঁ, ঝামেলায় আছে না? কোরআনে কারিমকে এমন জায়গায় আমরা নিয়ে গিয়েছি, আর যদি আমি নাম নাই নিলাম, ওনার কাছে দেন, তাহলে বলবে ফাইটটা যায় জোড়া দেওয়ার বুদ্ধি না। অনেকে তো গান শেখাবে, কিন্তু ফাটাফাটি গান, কি গান তো ফেটে যাবে, কিন্তু জোড়া দিতে পারবেন না। ফালা লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা। দুনিয়াতে যাদের সম্মানে 50টা গেট তৈরি করা হয়, ওদের যদি ইমানের ভেতরে সমস্যা থাকে, আমল যদি না থাকে, কিয়ামতে আল্লাহ ওদের কোনো গুরুত্ব দেবে না। তো এরকম নাম 100 জায়গায় দিয়েও লাভ আছে? আল্লাহ যদি গুরুত্বই না দেয়। আরো কঠিন কথা আছে সূরা দোকানে, যুক ইন্নাকা আনতাল আজিজুল কারীম। আল্লাহ বলবেন তোকে মানুষ সম্মান দিত, ও জানতো না তাই। তোর রাতের চরিত্র একরকম, দিনের চরিত্র আর এক রকম। তোরে দেখে মানুষ সম্মান দিয়েছে, আমি দেখেছি, আমারও রাগ হতো, কিন্তু আমি কিছু বলতাম না, কারণ ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ। আমি ধরি না কাউকে, যদি কাউকে ধরি ওরে ওই দিনই শেষ, ওই জীবনে অধ্যায় আমি আর রাখি না। ফেরাউনকে আল্লাহ ধরে নেয়, ধরে নেয়, ধরলেও ফেরাউন আর রাখে না। এমনকি আজ পর্যন্ত ফেরাউনের যে নাম ছিল, ওই নাম পর্যন্ত দুনিয়ায় কেউ আর রাখে না, কিয়ামত পর্যন্ত ওর নাম কেউ রাখবেও রাখবে? এমনকি কেউ শখ করেও বলে না যে কুকুরটা আমি ফেরাউনের নামে রাখলাম। আল্লাহ ইস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। মানুষ যখন বাড়তে আরম্ভ করে আল্লাহ তখন তার ছাড় দেয়। ও যেমন ঠাট্টা করে আল্লাহর মানুষগুলোর সাথে, ওকেও আল্লাহ ঠাট্টা করে ছেড়ে দেয়। এই জন্য ছেড়ে দিতে দিতে যখন ও উপরে আসে, মনে করে আমারে আর পেছনে নেওয়ার মতো কেউ নেই। সন্ধ্যা লাগলে মালিক কিন্তু ঠিক ঘড়ির ঘড়ি ঘড়ি বলে না, ওর সোতা টান দেয়। মানুষের সাথে আল্লাহ ঠিক ওই আচরণই করছেন। আপনাকে আল্লাহ ছাড় দিয়েছেন কিন্তু ছেড়ে দেয়। কথা বুঝতেছেন? এই ছাড় পেয়ে অনেকে মনে হচ্ছে এমন ওড়া উঠতেছে, ও জীবনে আর পেছনের দিকে তাকায়ও না, আর নামবে না, এই ভরসা করিয়া। কিন্তু আল্লাহ ছাড় দেয়, কি করে না? ছেড়ে দেয় না। জোরে বলেন। এই মানুষগুলোর সম্মান শুধু দুনিয়া না, আমরা জানি ওনারা আসলে মানুষ সম্মান অবশ্যই করবে, কিন্তু আমরা শুধু দুনিয়ার এই সম্মান চাই না, পরকালে আমার আল্লাহ যেন আপনার দিকে তাকায়, আর যেন এরকম আফসোস না করে, এরকম হেয়ালি মারা কথা না বলে যে ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, তোর দিকে আজ তাকাবো না, তোর কোনো গুরুত্ব আমার কাছে নেই। এই কথা বললে তার কপাল ভালো না খারাপ? এরকম মানুষ আমরা চাই না। আল্লাহ যেন তাদেরকে ঈমান আর আমল দিয়ে ভরপুর করে দেন। জোরে বলেন আমিন। এই মাহফিলটা নিয়েছি যাদের মাধ্যমে, বিশেষ করে আমাদের ঢাকা আশুলিয়ার মেম্বার মাওলানা আবুল কাশেম, এই যে আমার ডান পাশে বসে আছে, ওই ভাই আমাদের এই এলাকার, বিশেষ করে টাঙ্গাইল, সিরাজগঞ্জ, এরপরে ময়মনসিংহ, গাজীপুর, ঢাকা, এই সমস্ত মানিকগঞ্জ, এই কোরআনের মাহফিলগুলো আমি থাকি কুষ্টিয়া, আমরা তো চিনি না, ওনার পরিচিত আছে বিভিন্ন মানুষেরা, তার মাধ্যমে নেওয়া হয়। আল্লাহ যেন তার সম্মান মর্যাদাও বাড়িয়ে দেন। আলেমদের চেহারা দেখলেও বোঝা যায়।
সুতরাং এই সম্মানিত ওলামা ইকরামকে আমি সম্মান জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন তাদের মর্যাদা যেন দুনিয়া আখিরাতে আরো বাড়িয়ে দেন। আলেমরা এখন কোনো ঝামেলাই নেই। হ্যাঁ, ঝামেলায় আছে না? কোরআনে কারিমকে এমন জায়গায় আমরা নিয়ে গিয়েছি। আমার কুষ্টিয়াতে একজন মাস্টার রেখেছে, ছেলেকে পড়াবে তিনজন, একটা রেখেছে গানের মাস্টার, আর একটা ইংরেজি মাস্টার, আর একটা আরবি মাস্টার। গান যিনি শেখায় তাকে প্রতি মাসে মাসে দেওয়া লাগে 5000 টাকা করে। জোরে বলেন সুবহানাল্লাহ। গান খারাপ বলে আপনি বলছেন নাউজুবিল্লাহ, ভালো গানও শেখাতে পারে। শিল্পী মশিউর রহমান, আনাস গাজী, আনাস রাওশন, ওদের কাছে দেন গান শেখান, আল্লাহর কথা আখিরাতের কথা স্মরণ করিয়ে দেবে। আর যদি আমি নাম নাই নিলাম, ওনার কাছে দেন, তাহলে বলবে ফাইটটা যায় জোড়া দেওয়ার বুদ্ধি না। অনেকে তো গান শেখাবে, কিন্তু ফাটাফাটি গান, কি গান তো ফেটে যাবে, কিন্তু জোড়া দিতে পারবেন না। শিল্পী মশিউর রহমান, অ্যাডভোকেট রোকনুজ্জামান, এই সমস্ত শিল্পীর কাছে নিয়ে যে গান শেখান, দুনিয়া আখিরাত অন্তত খুলে যাবে। আমি 1-1.5 ঘন্টা কথা বলে যা হয় ওনাদের এক একটা গানের ভেতরে সামারাইজ করলে তাই পাওয়া যায়। আপনার সন্তান যখন এটা অনুধাবন করবে, জানবে, অন্তত পৃথিবীর কোন জায়গায় দায়িত্ব পেলে পিটিয়ে ওকে ঘুষ খাওয়ানো যাবে না। যেন গান শেখানো 5000 টাকা দেওয়া, আপনি নাম শুনে নাউজুবিল্লাহ পড়লেন, মনে করছেন যে ওই ফাইটা যায় গান, গান আর নেই। আমি যে বললাম যে দুই কলি বললাম, ওইটা কি এটা গান না? জবান করে বলেন তো, রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রাসূল আমার কাজে কর্মের অনুপ্রেরণা। এটা হচ্ছে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, এই আয়াতের সারমর্ম। আপনার সন্তানকে শিল্পী মশিউর রহমান, অ্যাডভোকেট রোকনুজ্জামান, গাজী আনাস রওশন যে গানগুলো শেখাচ্ছে, প্রকারান্তে তারা কোরআন শিক্ষা দিচ্ছে। আর একজন পড়ায় ইংরেজি, তারে প্রতি মাসে দেয় 3000 টাকা করে। আর এক হুজুর পড়ায় আরবি, ওরে মাসে 50 টাকা, তাও 3 মাস বাকি।
3 মাস পরে ছেলে বলছে, আব্বা আমি কায়দা আমপারা শেষ করেছি, কোরআন শরীফ ধরবো। তাহলে আমার হুজুরকে অন্তত আজকে ডাক দিন, আপনি দেখা করেন। এখন ওই লোক বলছে, হ্যাঁ তুমি কোরআন ধরবা, আমি তো জানি না, আর হুজুর যে তোমারে পড়ায় আমার মনেই নেই। ঠিক আছে হুজুর আসুক দেখা করি। দেখা করতে গেছে, বলছে হুজুর অনেক ধন্যবাদ আপনাকে, আপনি আমার সন্তানকে কোরআন শিখিয়েছেন, কিন্তু কোরআন শরীফ পড়ে তো টাকা নেওয়া জায়েজ নেই, এই জন্য আপনার সাথে আমি দেখা করি। হুজুর মনে মনে বলছে, ভাই এই কথাটা আপনি 3 মাস আগে বলতে পারলেন, আপনি যে এখন বলছেন পড়া শেখানো হয়ে গেছে, এখন বলছে টাকা নেওয়া জায়েজ নেই, তো 3 মাস আগে কোথায় ছিলেন? তখন আমি আসতামই না। কোরআনে কারিমের মর্যাদা, সম্মান, আমি কাটা কাটা কথা বলছি বোঝার জন্য, যেহেতু আপনারা কোরআন শুনতে এসেছে। আজ বাস্তবতা যে বিভ্রান্তিগুলো ছড়ানো হচ্ছে ইসলামের বিপক্ষে, শুধুমাত্র যারা বিরোধিতা করে দোষ ওদেরই না, আমাদেরও কিছু দোষ আছে। আমাদের দোষ কি? ফামান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবান লিয়ুদিল্লান নাসা বিগাইরি ইলম, ইলা আখিরি আয়াত। সূরা আনআমের 144 নম্বর আয়াতের ভেতরে আছে, সবচাইতে বড় জালেম আল্লাহর কাছে ওই লোকটা। কথা বুঝতেছে? আপনি মনে করেন আপনি নিজে সবচাইতে বড় জালেম আল্লাহর কাছে ওই লোকটা। কোন লোক? যে লোকটা কোরআনের জ্ঞান না থাকার কারণে ভুল কথা ও কাজের মাধ্যমে আল্লাহর কোরআন সম্পর্কে মিথ্যা কথা নিজের মন মতো রচনা করে, তৈরি করে, আর মানুষের কাছে এটা বলে, তখন মানুষ ভুল পথে পরিচালিত হয়। এর চাইতে বড় জালেম আল্লাহর দৃষ্টিতে আর কেউ নেই। এরকম লোক দেশে এখন নেই, কারণ এদেশে ওয়াজ হচ্ছে, তাফসীর হচ্ছে, খানকায় দরবারে তাবলীগ জামাতের মাধ্যমে বিভিন্ন কায়দায় মানুষ কোরআনের কথা প্রচার করছে, কিন্তু এটা হয়ে গেছে প্রায় 5 প্রকারের। কয় প্রকার? প্রথম নাম্বারে ওয়াজ, যেটা আমরা শুনি, ওয়াজ তো আর আমির হামজার না, ওয়াজ সরাসরি, ওয়াজ নাম শুনলে মনে করবেন আল্লাহ। ওয়াজ করেন সরাসরি কে? আল্লাহ বলেন ইয়াইজুকুম, ওয়াজ আমি করি। ওয়াজ যে আল্লাহ করে, ওয়াজ নবীকে আল্লাহ শিখিয়েছেন। ওয়ানজালনা ইলাইকা যিকরা লিতুবায়্যিনা লিন-নাস মা নুযিলা ইলাইহিম ওয়া লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। সূরা নাহালের 44 নম্বর আয়াতে আছে, মাঝের শেষের দিকে আছে। আল্লাহ পাক বলেন, হে নবী, কোরআন দিয়ে যখন আপনি ওয়াজ করবেন, ব্যাখ্যা বিশ্লেষণ করবেন, মানুষের সামনে স্পষ্ট দলিল আর প্রমাণ দেবেন।
নবীজির কোরআন দিয়ে ওয়াজ করা ছিল কোরআনে কারিমের ওই তথ্যকে একেবারে গভীরে যে তুলে নিয়ে আসা। আমরা হয়তো এটা পারি না। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আমরা শুধু পড়লাম বিশ্ব জগতের মালিক আল্লাহ, তার জন্য প্রশংসা, কিন্তু এর ভেতর যে কি আছে গভীর থেকে তুলে আনার জ্ঞান ছিল রসুলের। কার কথা বলতেছেন? কারণ সে ওয়াজ তাকে আল্লাহ শিখিয়েছেন। এই জন্য কোরআনের মর্ম মানে যে যত বেশি উপলব্ধি করতে পারবে, অনুধাবন করতে পারবে, নামাজে দাঁড়িয়ে তার তত মজা লাগবে। আজ আমরা অনেকে বলে যে নামাজ পড়তে আসে না মানুষ। আজকে আমি এই যে জহির ভাইদের এলাকায় রাতে ছিলাম, গাজীপুরে কালিয়াকৈর থানায় রাতে ছিলাম। ফজরের নামাজে দিয়ে দেখছি 6 জন মানুষ মনে হয়, আমরা দুজন বাদ দিয়ে আর 6 জন। ফজরের নামাজে এত মানুষ কম দেখে হয়তো রাগ হতে পারে যে জুমার দিন আসে প্রায় 1-1.5 হাজার মানুষ, আর এখানে মাত্র 6 জন। কিছু মানুষ যারা দু একজন এসেছে বলছে যে এইরকমই আসে না। আমি বললাম দোষ ওনাদের না, যারা ফজরের নামাজ পড়তে আসে না এই দোষ শুধু তাদের না, কারণ তারা জানে না যে নামাজ কি, নামাজ যে কি তারা জানে না। তারা মনে করছে যে ফজরের নামাজের আগে যে মাছ ধরবো, ধান কাটবো, এটা আসল কাজ। কিন্তু মুসলিম হিসাবে তাকে টিকে থাকা করা আপনার দায়িত্ব, ওইটা নিয়ে চিন্তা ভাবনা করা। আমার যা হয় হবে, আমি পালন করার চেষ্টা চালাবো। এটা আপনার যে দায়িত্ব আল্লাহ দিলেন, আপনি পালন করবেন তো? বাড়ি যায় আজকের আলোচনা ভাববেন কারা? হাত তোলেন তো, লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ, আজকের মাহফিল ইনশাআল্লাহ সাকসেস হবে। তাহলে ওয়াজ করেন কে? সবাই বলেন কে? 2 নম্বরে হয় এই দেশে বিশেষ করে তাফসীর, তাফসীর করেছেন সরাসরি রাসূলুল্লাহ। ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জিনাকা বিল হাক্কি ওয়া আহসানা তাফসীরা। সূরা ফুরকান 19 নম্বর পারার 2 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইনের 33 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, হে নবী, দুনিয়ার বিভিন্ন মানুষেরা আপনার কাছে আসবে বিভিন্ন সমস্যার সমাধান করার জন্য, আপনি কোরআন দিয়ে তাফসীর করে উত্তম ব্যাখ্যা দিয়ে তাদেরকে বোঝাবেন। তাহলে তাফসীর করার দায়িত্ব কার? না রাসূলুল্লাহ। কার? এখানে তাফসীর না তাফসীর? একালে টান কেন?
এক আলিফ টান দেওয়ার কারণ হচ্ছে 1500 বছর আগে যেটা ছিল না, এখন কিন্তু সেটা আছে। আবার 1000 বছর পরে হয়তো এটা থাকবে না, নতুন করে কিছু তৈরি হবে। কথা বলছেন না কেন? কোরআনে কারীম জানিয়েছে, সানুরিহিম আয়াতিনা ফিল আফাকি ওয়া ফি আনফুসিহিম হাত্তা ইয়াতাবায়্যানা লাহুম আন্নাহুল হক আওয়ালাম ইয়াকফি বিরাব্বিকা আন্নাহু আলা কুল্লি শাইইন শাহীদ। হে নবী, অতি শীঘ্রই আমি আপনার শরীরের ভেতরে এবং দিক দিগন্তে এমন কিছু ছড়িয়ে আছে, ওগুলো আমি দেখাবো, প্রমাণ করব, যাতে আমার কোরআনের বিধান যে সত্য এটা পৃথিবীর মানুষ জানতে পারে। সুবহানাল্লাহ বলতে পারেন না? এই জন্য 1500 বছর আগে যেটা প্রমাণ হয়নি, এখন হয়তো ওটা প্রমাণ হবে। এখন দোষ ওই জামানার না, ওই জামানায় হয়তো বিজ্ঞানের এভাবে প্রভাব ঘটেনি, প্রচার এইভাবে করা সম্ভব হয়নি। এই জন্য ওই জামানায় যারা তাফসীর লিখেছে, এ আয়াতের নিগূঢ় যে তথ্যটা হয়তো উদ্ঘাটন করা যায়নি, এখন উদ্ঘাটন করা যাচ্ছে, হয়তো 500 বছর পরে আরো নতুন কিছু বের করা যাবে। কথা বলে না কেন? এই যে 1200 বছর আগে যারা তাফসীর লিখেছে, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। সূরা জিলজালের আয়াত না? এই আয়াতের তাফসীর যারা এখন আলেমরা আছে জিজ্ঞাসা করবেন, বা এখানেও লেখা আছে কি, দুনিয়াতে কেউ যদি যাররা পরিমাণে ভালো কাজ করে, কিয়ামতের দিন আল্লাহ তাকে ওইটা দেবে। যাররা পরিমাণ মন্দ কাজ করলো, আল্লাহ তাকে ওই পরিমাণ দিয়ে দেবে। এটা লেখা আছে না? এটা লেখা আছে। কিন্তু এখানে ইয়ারা মানে কি দেওয়া, আতা মানে দেওয়া। কিন্তু আতা আল্লাহ না দিয়ে এরা দিলেন। এরা মানে দেখা। আবার দেখার আরবি আছে প্রধানত দুইটা, একটা র আর একটা নাজারা। নাজারা মানেও দেখা, র মানেও, জবাব দেন না কেন? এটা ক্লাস চলছে এখন, তাফসীরের ক্লাস চলছে, আপনি জবাব দেবেন ছাত্রের মতো। দেখার আরবি প্রধানত কয়টা? একটা র আর একটা নাজারা। র আর নাজারার ভেতর পার্থক্য কি? র মানে চোখ দিয়ে দেখা, আর নাজারা মানে গবেষণার দৃষ্টিতে দেখা। আমি এই প্যান্ডেলের দিকে তাকালে আমার একটা নজর আলাদা আছে, আপনিও তাকাচ্ছেন কিন্তু আপনার ওই নজর নেই। আপনি মনে করছেন কি সুন্দর ফুল ফুলওয়ালা, আর আমি চিন্তা করবো এতটুকু প্যান্ডেল বানাতে যদি এই 500টা খুঁটি লাগে, এ বিশাল আসমান বানিয়েছেন বেগায়রে আমাদ, আল্লাহ কোনো খুঁটি দেয়নি, আমার আল্লাহ কত শক্তিশালী। তাহলে আপনার ওই দেখা আর আমার দেখা কি এক? আমার দেখা ছিল গবেষণার দৃষ্টিতে, তাহলে আমার দেখার আরবি হবে নাজারা। বলেন না কেন?
আর আপনার যে দেখা, ওই দেখা আর কি? এখানে আল্লাহ পাক কিন্তু ফামাই আমাল মিসকালা যাররাতিন খায়রাই নাজারা দিয়েছেন। খায়রাই ইয়ারা, ইয়ারা মানে কি? চোখ দিয়ে দেখা। কিয়ামতের দিন আপনি দেখতে পাবেন ভিডিও আকারে যে কাকে আপনি থাপ্পড় দিয়েছিলেন, কাকে আপনি ধরিয়ে দিয়েছিলেন, এটা আপনি দেখতে পাবেন। এবার যারা 1200 বছর আগে তাফসীর লিখেছে, ওই সময় ভুল লিখেছে তা না, কারণ তখন এই ভিডিও ক্যামেরা আবিষ্কার হয়নি। একটা জিনিস ভিডিও করে ক্যামেরা করে রেখে দিলে 5 বছর পর যে আবার দেখা যায়, এই জ্ঞান কি 1000 বছর আগে মানুষের ছিল? বলেন না কেন? তাহলে তারা ওই সময় তাফসীর লিখেছে এই আয়াতের, তারা কি দেখা লিখতে পারবে? কি লিখবে? দেওয়া, যে দুনিয়ায় তুমি যা করবা এটা আল্লাহ তোমাকে দেবে, এইরকমই লেখা লাগবে, কারণ তো ভিডিও নেই, ও বুঝবে কি করে? এরপরে আরো উন্নত কিছু হয়তো 500 বছর পরে আবিষ্কার হবে, তখন আর এই এরা শব্দের অর্থ ভিডিও ক্যামেরা হবে না, তখন কি হবে ওটা আমরা জানি না। কথা বুঝতেছেন না? তাহলে তাফসীর না দিয়ে তাফসীর র দেওয়ার পেছনে কারণ আমি হয়তো এক কথায় বোঝাতে পেরেছি, বুঝেছে? তাহলে দিন যত যাবে বাস্তবতার নিরিখে যুগের জ্ঞানের আলোকে আপনাকে তাফসীর আধুনিক কায়দায় করা লাগবে, মানুষ যেভাবে বোঝে। ওই 1200 বছর আগে যা লিখে গেছে আপনি যদি বলেন ওইটাই ফাইনাল, আমার আর কিছু দরকার নেই, তাহলে এরো মানে দেওয়া হলে তো অর্থ ভুল হয়ে যাচ্ছে। ওই সময় ঠিক ছিল, কারণ ওই সময় দেখার কিছু ছিল না, ছিল? আশা করি বুঝতে পেরেছি। তাহলে তাফসীর কেন করা লাগবে যুগের জ্ঞানের আলোকে আমরা বুঝলাম যে বাস্তবতায় তাফসীর এখনো 500 বছর পরে যারা মুফাসসির বের হবে তারা কিন্তু আমাদের মতো এভাবে আর করবে না, তারা আধুনিক কায়দায়। আমার কথা যদি না বোঝেন আমি আবার ফের গোড়া থেকে শুরু করব, বুঝেছেন? হ্যাঁ, তাহলে তাফসীর করেন কে? রাসূলুল্লাহ। রাসূলুল্লাহ এখন আছে, নবীজি দায়িত্ব দিয়েছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম যারা তারা আমি নবীর ওয়ারিস, উত্তরাধিকারী, নায়েবে রাসূল। সুতরাং আমরা যদি আলেম দাবি করি আমাদেরকে কোরআনের তাফসীর করা লাগবে বাস্তবতার সাথে মিলিয়ে। এই তাফসীর এখন হয় না। এই সে তাফসীর করছে এক মুসা নবীর কাহিনী 2.5 ঘন্টা, ও নিজেও বোঝে না, যারা আছে ওরাও বোঝে না। ওর নাম কি তাফসীর? হ্যাঁ, ওর নাম কি? ওর নাম আওয়াজ। ওয়াজ নাম দিয়েছে ওয়াজ মাহফিল, ওটা হবে আওয়াজ মাহফিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরা আয়াত পড়ে ঠিক, যেমন কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলেন আল্লাহ এক।
এই নবী কোন নবী? এ নবী ফাতেমার বাবা। এ ফাতেমা কোন ফাতেমা? এ হোসাইনের মা। এ হোসাইন কোন হোসাইন? যিনি কারবালার প্রান্তরে শহীদ হয়েছিলেন। আপনাদেরকে এখন আমি হোসাইনের জীবনী শোনাবো, মাত্র 2 ঘন্টা শুরু হয়ে গেল। মানুষ মনে করছে কি ওয়াজ হচ্ছে গো, ও আয়াত পড়েছে কি আর তাফসীর হচ্ছে কারবালা। এ কি ওয়াজ না আওয়াজ? এ আওয়াজ দেশে নেই, আয়াত কিন্তু পড়েছে কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহর একত্ববাদের আয়াত, ওর কোনো কথাই নেই, তাফসীর চলছে কারবালা। 3 নাম্বার এটা দেশে আছে না? এটা এই দেশে যদিও কম, এটা ভারতে বেশি। আমি প্রায় 12-13টা প্রদেশে ঘুরে দেখলাম শুধু এই আওয়াজ হয়, নাম দিয়েছে তাফসীর মাহফিল, ওয়াজ মাহফিল, আজিমুশান, অথচ ওই আয়াতের কোনো কথা 1.5 ঘন্টা 2 ঘন্টায় বলে না। কোন জায়গায় যে চলে যায় ও জানে না, ফেরেশতারা তো খুঁজে পাচ্ছে। 4 নাম্বারে হয় এই দেশে তাবদিল। কি হয় তাবদিল? মানে বদল করা। কানে গলায় সুর থাকে তো, আমাদের তো সুর নেই, গলায় সুর আছে, কানে হাত দিয়ে টান দেয়। বাজান রে, হরিণ একটা বান্দা ছিল গাছেরই তলায়। একদিন নবী মোস্তফা রাস্তা দিয়ে হেঁটে যায়, হরিণ একটা বান্দা ছিল, অথচ এটা কোন কোরআনের আয়াতে নেই, হাদিসে নেই, ইসলামের ইতিহাসে নেই, এগুলো সব ওই ভণ্ডরা বানায়, বসে বসে বানায়। আর চার দোকানে গ্রাম্য মানুষ বসে কান্নাকাটি করে, কেন হরিণ বেঁধে রাখলো কেন? একটা ওয়াজ হলো।